মধ্যরাত থেকে সকাল পর্যন্ত রাজধানীতে ঘটল এক রহস্যজনক ঘটনা। লাখ টাকা ঋণ পাওয়ার আশায় দেশের বিভিন্ন জেলা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং Shahbag এ জড়ো হতে থাকে মানুষ। সাধারণ শিক্ষার্থী ও পুলিশ বলছে, সরকার বিরোধী মহাসমাবেশের ডাক দিয়ে একটি গোষ্ঠী দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা করেছিল। তবে কর্মসূচির অতিথি জোনায়েদ সাকির দাবি, এটা সরকার বিরোধী কর্মসূচি ছিল না।
রোববার মধ্যরাত থেকে বাস, মাইক্রোবাস, পিকআপে করে মানুষ জড়ো হতে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এবং Shahbag এলাকায়। লোক ভর্তি বাস, মিনিবাস, পিকআপ, মাইক্রোবাসগুলো শুরুতে আসে টিএসসিতে। সেখানে দাঁড়িয়ে Shahbag এ অবরোধের পরিকল্পনা ছিল একটি চক্রের। গ্রামের সাধারণ মানুষকে এক থেকে পাঁচ লাখ টাকা ঋণের প্রলোভন দেখিয়ে জড়ো করা হয়। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও পুলিশ তাদের যানবাহনগুলো ফেরত পাঠায়।
গরিব মানুষের এক লাখ করে টাকা দিব কইছে, বুঝছেন? আর মাসে এক হাজার করে দুই হাজার তিন হাজার করে কাটতে নিব এক বেলা, যে কয় বছরে কাটে।
আপনি কিশোরগঞ্জ থেকে কেন আসছেন এখানে?
এটা বাজে আমি ভালো করে কই তারতাম না।
কি একটা সংস্থা টাকা দিব পরবর্তী সরকার, এটা আর কি।
সরকার এক লাখ টাকা করে লোন দিব, এই লোন যদি আপনারা পান তাহলে আপনাকে ওই ওইখানে যাইতে হইব।
আমাদের বলছে লোন নিবে, এই ব্যাপারে একটা আলোচনা করবে, এই লোক লই আইছে, আর আমাদের দিয়ে আর ভাড়া নিল।
সাধারণ শিক্ষার্থী ও এলাকাবাসী বলছেন, চক্রটি কৌশলে রাতের আধারে Shahbag ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থান নেয়। লোক জড়ো করে শুরুতে Shahbag এবং পরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঘেরাওয়ের পরিকল্পনা ছিল তাদের।
ভোররাত থেকে তো আপনারা জানেন যে ক্যাম্পাসে এরকম প্রায় দেড় থেকে দুইশো বাস এরকম ফিরিয়ে দেওয়া হয়েছে। সারা ঢাকা থেকে পুলিশ প্রশাসন অন্তত পাঁচশো থেকে ছয়শো বাস এরকম আটকে ফেরত দিয়ে দেওয়া হয়েছে। এবং এই বাসগুলো, বাসে একজন টিম লিডার থাকে যাদের নেতৃত্বে এরা এসেছেন, এদেরকে হচ্ছে থানায় নিয়ে আটক করা হয়েছে।
যার ডাকে এত কিছু, তার কিছু লিফলেট পাওয়া যায় প্রতারিত মানুষদের কাছ থেকে, যেখানে দেখা যায় অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ এই ব্যানারে টাকা দেওয়ার কথা বলে ঢাকায় আসতে বলা হয়েছে, যার আহ্বায়ক আবম মোস্তফা আমিন। তাকে সহ বেশ কয়েকজনকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। এই নেতাদের ছাড়াতে বেলা বারোটায় Shahbag থানা এলাকায় আসেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। তিনি জানান, পুরো বিষয়টি নিয়ে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে।
ওনাদের দাবি ছিল পাচারকৃত টাকা উদ্ধার করো এবং সেটা দিয়ে একটা তহবিল গঠন করো যেখানে সাধারণ মানুষকে বিনা সুদে ঋণ দেওয়া হবে। আজকে তাদের পূর্ব নির্ধারিত একটা মহাসমাবেশ ছিল।
পুলিশ বলছে, ভুইফোড় একটি সংগঠনের নামে সমাবেশ করতে চাওয়া হয় সোহরাওয়ার্দী উদ্যানে, কিন্তু পুলিশ অনুমতি না দেওয়ায় লাখো মানুষকে প্রতারিত করে আনা হয় ঢাকায়।
প্রথমে তারা আমাদের সাথে কথা হয়েছিল যে সোহরাওয়ার্দী উদ্যানে যদি করতে না দেয় তাহলে আমরা Shahbag এ করবই। এই কারণে কিন্তু আমরা, আপনি জানেন যে তাদের তো একটা এটা প্রচ্ছন্ন হুমকি, কারণ যে এই মুহূর্তে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রকারী গোষ্ঠী তো থাকেই, তো এই কারণে আমরা কিন্তু আগেই প্রতিরোধমূলক যে ব্যবস্থা সেটা কিন্তু আমরা নিয়েছি।
এই ঘটনায় কি লেনদেন হয়েছে, কারা পরিকল্পনা করেছে, তাদের তালিকা করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ। মনিরুল ইসলাম, Jamuna news, ঢাকা।